বাঙালি বাড়িতে কাতলা মাছের বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে। আমি শিওর তাদের মধ্যে এই রেসিপিটা একদম সেরা। এই রান্নার জন্য একটা স্পেশাল পেস্ট দরকার। চার মগজ, কাজু বাদাম, মৌরি আর পোস্ত একসঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। ঠিক যেমন বিয়ে বাড়িতে দই কাতলা রান্না হয়, সেই রেসিপিটাই আমি ফলো করার চেষ্টা করছি। তার জন্য এই মশলাগুলো কিন্তু একদম মাস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে কাতলা মাছের টুকরো, লবণ আর গোলমরিচ লাগিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। মাছগুলো ভেজে নেওয়ার সময় আমি হলুদ ব্যবহার করব না, তাহলে বিয়েবাড়ি সেই অথেন্টিক কালারটা আসবে না। কড়ায় তেল গরম করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। অনেক বেশি শক্ত করে ভাজার দরকার নেই, হালকা লাল লাল হলেই তুলে নিলেই হবে। মাছের গায়ে হলুদ মাখিয়ে না ভাজলে একটু স্টিকি ভাব হয়, অসুবিধা নেই, অল্প আঁচে আস্তে আস্তে ভাজলে ঠিক হয়ে যাবে। বাঙালি বিয়ে বাড়ি দই কাতলা ছাড়া ভাবাই যায় না, তাই সেই অথেন্টিক টেস্ট আর কালার আনতে আমার এই রান্নাটা ফলো করুন, নিশ্চয়ই আসবে সেই অথেন্টিক টেস্ট আর কালার। যতটুকু করে মশলা নিয়েছি 300 গ্রাম মাছের জন্য মেজারমেন্ট করে নিয়েছি। যদি মাছের পরিমাণ বেশি হয় ঠিক এই একই রেশিওতে মশলার পরিমাণটা বাড়িয়ে নিলেই চলবে। হয়ে গেছে আমার মাছগুলো লাল লাল করে ভাজা, এবার তুলে নিতে হবে। ওই একই কড়াইতে আরও একটু সাদা তেল অ্যাড করে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এগুলো ফোড়ন দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম রিডিউস করে দিতে হবে। এগুলো একটু লালচে হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজের পেস্ট। এখানে আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ পেস্ট করে। পেঁয়াজ বাটা দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে স্টিকি হয়ে না যায় আর সুন্দর করে ভাজাও হয়ে যায়। এটাকেও খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু জল ছেড়ে ট্রান্সপারেন্ট হয়ে আসলেই দিতে হবে মশলা বাটা একে একে। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে এইবার দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এইবার দিতে হবে কাজু বাদাম, চারমগজ, মৌরি আর পোস্ত সেই বাটা মিশ্রণটা। এই মিশ্রণটাকে এবার আগের মশলার সঙ্গে সুন্দর করে মিক্স করতে হবে। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা রিডিউস করাই থাকবে। এরকম হালকা আঁচে মশলাটা কষালে সুন্দর করে তেল রিলিজ করবে আর সুন্দর অ্যারোমা তৈরি হবে। এইবার অ্যাড করব লবণ। দই অ্যাড করার আগেই কিন্তু অনেক সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে এই মশলা কষার মধ্যে থেকে। মশলাগুলো সঠিকভাবে না কষা হলে কাঁচা গন্ধ রয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে, এবার দিয়ে দিতে হবে ফেটিয়ে নেওয়া টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে না নিলে রান্নার মধ্যে দেওয়ার পর কেটে যেতে পারে, তাই দইটা রান্নায় দেওয়ার আগে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে বা বিট করে নিতে হবে। দইটা দেওয়ার পর দইয়ের একটা কাঁচা ফ্লেভার থাকে, সেটা চলে যাওয়া পর্যন্ত মশলার মিশ্রণের সঙ্গে সুন্দর করে কষে নিতে হবে। যতক্ষণ তেল সেপারেট না হচ্ছে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে হালকা হাতে নাড়াচাড়া করে। মশলাগুলো কষা প্রায় শেষের দিকে, সাইড থেকে তেল উঠে এসছে, এই অবস্থাতে জল দিতে হবে পরিমাণ মতো। আমি ওই বাটা মশলাটা যে বাটিতে রেখেছিলাম ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেব, সঙ্গে আরও একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নায় অনেক বেশি জল ইউজ করলে রান্নার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই ঠিক পরিমাণ মতো জল দেওয়াটাই শ্রেয়। আমি 3 কাপ পরিমাণ জল দিয়েছি। এই ঝোলের জলটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে একটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের জলের মধ্যে দিয়ে দেব। দই কাতলা সবথেকে ভালো কম্বিনেশন প্লেন রাইস, তাই আমি আজ দই কাতলা সাদা ভাত দিয়েই সার্ভ করব। ঝোলের জলের মধ্যে মাছগুলো দেওয়ার পর হাই ফ্লেমে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে মাছগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। টেস্ট অ্যাকর্ডিং লবণটা অ্যাড করে দিতে হবে। রান্নাটা অনেকটা শুকিয়ে এসছে। এই শেষ পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য দু এক দানা চিনি ছড়িয়ে দেব। আর দেব ভেজে গুঁড়ো করে নেওয়া গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা সুন্দর করে মিক্স করে দিতে হবে আর সামান্য একটু জাল করে শুকিয়ে নিলেই রান্নাটা একদম রেডি। দেখেই বোঝা যাচ্ছে ঠিক বিয়ে বাড়ির মতো দই কাতলার সেই রং আর গন্ধটাও ঠিক সেই রকম বেরিয়েছে। বাটিতে সার্ভ করি আর আমি হাতে করে মাছ ভেঙে দেখাবো কতটা জুসি হয়েছে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আর রান্নাটা বাড়িতে করে খাবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, মাছ আমি ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে, খেতে যে কতটা সুস্বাদু হয়েছে সেটা এভাবে বোঝানো যাবে না, বাড়িতে রান্না করে খেলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। Thank you.